Narayanganj এর রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌরসভা নির্বাচন আগামী 26 জুন। আজ মধ্যরাতে শেষ হচ্ছে প্রচারণা। প্রতিশ্রুতির ডালি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন প্রার্থীরা। দর্শক, প্রচারণার খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। মুন্না, শেষ দিনের প্রচারণা কেমন চলছে এবং কি বলছেন সেখানকার ভোটাররা?
ধন্যবাদ তাসনিমা। আজ আপনি যেমনটি বলছিলেন যে আজকে প্রচার প্রচারণার শেষ দিন। ইতিমধ্যে নির্বাচন কমিশন নোটিশ প্রদান করেছেন যে আজ রাত 12টা থেকে পরবর্তী 36 ঘন্টা পর্যন্ত কোনো প্রার্থী তাদের পক্ষে কোনো প্রচার প্রচারণা, মিছিল, মিটিং করতে পারবেন না। তো আজকে এই শেষ দিনে এসে প্রতিটি প্রার্থী যারা রয়েছেন তারা প্রত্যেকেই ব্যস্ত সময় পার করছেন, কারণ আজকে তারা ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন। যে সকল ওয়ার্ড বা গ্রাম পাড়া মহল্লায় তারা যেতে পারেননি সেগুলো আজকে তারা শেষ করছেন। আমি যে জায়গাটিতে অবস্থান করছি কাঞ্চনের 6 নম্বর ওয়ার্ড, এখানেও বেশ কয়েকজন নেতাকর্মীদের আমি ইতিমধ্যে আপনারাও দেখতে পাচ্ছেন যে তারা প্রচার প্রচারণা চালাচ্ছেন, লিফলেট নিয়ে তারা বিভিন্ন প্রার্থীদের এবং ভোটারদেরকে প্রার্থী সম্পর্কে পরিচিতি করাচ্ছেন এবং ভোটারদের কাছ থেকে প্রতিশ্রুতি নিচ্ছেন যেন তারা সঠিক প্রার্থীকে যেন ভোট দেয়। আপনি একটি বিষয় জানিয়ে রাখি যে এখানে দুইজন প্রার্থী মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে একজন প্রার্থী যিনি ইতিমধ্যে আওয়ামী লীগের সমর্থন জুগিয়েছেন, এখানকার যিনি সংসদ সদস্য রয়েছেন তারও সমর্থন তার প্রতি রয়েছেন। আরেকজন প্রার্থী রয়েছেন যিনি বর্তমান এই কাঞ্চন পৌরসভার মেয়র, তবে এই দীর্ঘ এই 5 বছর দায়িত্ব পালন করার সময় তিনি এই কাঞ্চন পৌরসভার উন্নয়নে বেশ কিছু জায়গায় ভূমিকা রাখতে পারেনি। বিশেষ করে রাস্তাঘাট এবং ড্রেনেজ ব্যবস্থা কাঞ্চন পৌরসভায় মানে ঠিক না হওয়ার কারণে ভোটাররা ওনার প্রতি যেমন মুখ ফিরিয়ে নিয়েছে, ঠিক তেমনি এখানকার যে স্থানীয় সংসদ সদস্য রয়েছেন তার কাছেও কিন্তু উনি অনেকটা অপ্রিয় হয়ে উঠেছেন, কারণ স্থানীয় জনগণ এখানে ড্রেনেজ ব্যবস্থা এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে কিন্তু বর্তমান মেয়রের প্রতি অনেকটাই বিমুখ হয়েছেন। তাই এখানকার স্থানীয় যিনি সংসদ সদস্য রয়েছেন গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক এবং তার ছেলে গাজী গোলাম মর্তুজা পাপ্পা, তিনিও কিন্তু বর্তমান মেয়রের প্রতি অনেকটাই অনাস্থা হয়ে যিনি আরেকজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন দেওয়ান আবুল বাশার বাদশাহ, তার প্রতি সমর্থন জানিয়েছেন। ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে সকল পোস্টার টানানো হয়েছে, এছাড়া লিফলেট, ব্যানার সবকিছুই কিন্তু এই কাঞ্চন পৌরসভা নির্বাচনকে ঘিরে করা হয়েছে। ভোটাররা যেটি বলছেন যে তারা যাচাই বাছাই করে যদি ভোটের পরিবেশ সুষ্ঠু থাকে তবে অবশ্যই তারা ভোট কেন্দ্রে এসে ভোট দিবেন। এখন পর্যন্ত ভোটের পরিবেশ পরিস্থিতি স্বাভাবিকই রয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন তারা কঠোর ভূমিকা রাখছেন যেন নির্বাচনটি স্বাভাবিক ও সুষ্ঠুভাবে করা যায়। তো তাসনিমা, এই ছিল কাঞ্চন পৌরসভা নির্বাচনের সর্বশেষ খবর।
মুন্না, আপনাকে ধন্যবাদ।